ভারতের সাথে আমাদের দল কথা বলেছে বারবার যে আমরা সৎ প্রতিবেশী সুলভ আচরণ আপনাদের কাছ থেকে আশা করি, আমরা সৎ প্রতিবেশী চাই। ভারতের কাছে বারবার আহ্বান করার পরেও অব্যাহতভাবে ভারত সমর্থন করেছে শেখ হাসিনাকে, ভারত সমর্থন করেছে হত্যাকাণ্ডকে, ভারত সমর্থন করেছে আমার দলের নেতাকর্মীদের উপর যে হত্যা করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে তাকে। হাসিনা প্রমাণ করেছে যে ভারত, সে ভারতের একটা উৎকৃষ্ট দালাল, তাই ভারত তাকে আশ্রয় দিয়েছে, তাই আজকে ভারত তাকে আশ্রয় দিয়েছে। সেইখানে বসে আজকে নানা ষড়যন্ত্র হচ্ছে। বন্ধুগণ, আমি একটা কথা আপনাদের বলতে চাই। আমাদের বুকে বহু কষ্ট, আপনারা অনেক কষ্ট করেছেন, এত বছর ধরে আপনারা কষ্ট করে এই সরকারের পতন হয়েছে। এখন নতুন একটি সময়। আমি আমার বিএনপির নেতা কর্মীদের বলি, আমি আমার নেতা কর্মীদের বলি, বহুকাল 52 বছর চলে গেল, 53 বছর চলে গেল, বাংলাদেশ ঠিক হলো না। এখন সময় এসেছে একটা নতুন বাংলাদেশ গড়ে তোলা। এই নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য বিএনপির নেতা কর্মীকে দায়িত্ব নিতে হবে। এই নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য বিএনপির নেতা কর্মীকে সৎ আচরণ করতে হবে। চাঁদাবাজি, লুণ্ঠন, দখলবাজি যারা করে তারা বিএনপির ভালো চায় না। চাঁদাবাজি, দখলবাজি যারা করে তারা দেশকে ভালোবাসে না। চাঁদাবাজি, লুণ্ঠন যারা করে তারা দেশের মাটিকে, মানুষকে ভালোবাসে না। আমাদের দিকে মানুষ তাকিয়ে থাকে যে আপনারা পার্লামেন্টে যাবেন, আপনারা ক্ষমতায় যাবেন, সরকার গঠন করবেন, এই দেশের মানুষের উন্নতি হবে, হাসপাতাল ভালো হবে, আমরা কোর্ট কাচারিতে ন্যায় বিচার পাবো। কোর্টে গরিব মানুষ বিচার পায় না, দরিদ্র মানুষের বিচার কোর্টে নাই। আমরা কোর্ট আইন আদালতে ন্যায্য বিচার পাবো। থানা একটা ঘুষের কেন্দ্র, ঘুষ ছাড়া থানায় কোনো কাজ হয় না। সেই থানা আমরা একটা ভালো জনবান্ধব পুলিশ পাবো, থানা পাবো, আমরা ভালো অফিস আদালত পাবো, আমরা সব জায়গায় ভালো ভালো অবস্থা দেখতে পাবো। আমার দেশের মানুষ যাতে ন্যায্য বিচার পায়, হাইকোর্টে, জজ কোর্টে, সুপ্রিম কোর্টে, নিচের কোর্টে আমার দেশের মানুষ যাতে ন্যায্য বিচার পায় সেই কাজটা করতে হবে। আমার দেশের মানুষ যাতে তার সন্তানরা লেখাপড়া করে চাকরি পায়, চাকরির নিশ্চয়তা পায়, তার ব্যবস্থা করতে হবে। যতদিন চাকরি না পাবে রাষ্ট্র ততদিন তার ভরণ পোষণ করতে বাধ্য থাকবে। এই 31 দফায় বলা হয়েছে আজকে বাংলাদেশের সমস্ত জায়গায় বৈষম্য কমাতে বৈষম্য বিনাশ করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আজকে আমাদের সবাইকে বৈষম্য বিরোধী ছাত্রদের যে আন্দোলন, সেই বৈষম্য বিরোধী ছাত্রদেরকে নিয়ে কৃষক, শ্রমিক, কামার, কুমোর, তাঁতি, জেলে আমরা সমস্ত শ্রেণী এবং পেশার মানুষ একসঙ্গে মিলে এই বাংলাদেশটা তৈরি করব। আমি আমার সবাইকে বলি, ওই লাইসেন্স আর কন্ট্রাক্টরের পিছনে কেউ দৌড়ায় না। আওয়ামী লীগ যা করেছে ওই কাজ যদি আমরা করি, তাহলে আওয়ামী লীগের যা পরিণতি হয়েছে তাই আমাদের হবে, নাকি? তাহলে আমাদের সমস্ত খুনিরা পালিয়েছে, কেউ ভারতে গেছে, কেউ দুবাই গেছে, কেউ সিঙ্গাপুর গেছে, কেউ নাই। কিন্তু আমি আপনাদের বলি, কেউ নাই মানে তারা কিন্তু বসে নাই, তারা কিন্তু এখানে ষড়যন্ত্র করছে, তারা কিন্তু এখানে ষড়যন্ত্র করছে। আপনাদের কাছে আমার অনুরোধ, নাক চোখ মুখ খোলা রাখবেন। এই হত্যাকারী, এই জুলুমবাজ, এই আওয়ামী লীগ যাতে আবার আপনাদের মাঝে ফিরে আসতে না পারে, এই জন্যে গ্রামে গ্রামে, মাঠে ঘাটে আপনাদের মধ্যে দৃঢ় ঐক্য করে তুলতে হবে। সমস্ত মানুষকে মানুষের কাছে যেতে হবে। আমি নেতাদের বলি, গ্রামের যে কৃষক মাঠে কাজ করে তার কাছে যাও, তার সঙ্গে আলাপ করো। যে শ্রমিক কারখানায় কাজ করে তার সাথে কথা বলো। খালি ঠিকাদারি কন্ট্রাক্টারি কেউ খুঁজো না। এখন এটা হবে না, এইখানে কোনো অন্যায় আমরা হতে দেব না। বন্ধুরা আমার, আমার শেষ কথা, আমি আপনাদের জনপ্রতিনিধি ছিলাম, আপনাদের ভালোবাসায়, আপনাদের স্নেহে, আপনাদের সান্নিধ্যে আমি এখানে বড় হয়েছি, আপনাদের মাঝে আমি দীর্ঘ সময় কাটিয়েছি। আমাদের এখন বয়স হয়েছে, সামনের দিনে তরুণরা রাজনীতিতে আসবে, তাদেরকে দেশপ্রেম, মানবিকতা, ন্যায়পরায়ণতা বুঝতে হবে। সামনে যে সুযোগ তৈরি হয়েছে, যে একটা নতুন বাংলাদেশ গড়বার সুযোগ তৈরি হয়েছে আমাদের সামনে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, জনাব তারেক রহমানের নেতৃত্বে এক নতুন বাংলাদেশ তৈরি হবার, এক নতুন বাংলাদেশ, এক উজ্জ্বল বাংলাদেশ, মানুষের কল্যাণের বাংলাদেশ তৈরি হবার, গড়ে তুলবার যে সুযোগ তৈরি হয়েছে, আসেন আমরা সেই সুযোগটা কাজে লাগাই। সমস্ত মানুষ, এই দেশের কৃষক, শ্রমিক, ছাত্র, বুদ্ধিজীবী, কামার, কুমোর, তাঁতি, জেলে, দোকানদার, ব্যবসায়ী, সবাইকে ঐক্যবদ্ধ করে এই বাংলাদেশকে আমরা সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত একটি সোনালী বাংলাদেশ গড়ে তুলি। সেই যে বাংলাদেশে আমার সন্তানেরা, আমার বাচ্চারা, আমার উত্তরসূরিরা, তারা এইখানে নিরাপদ একটা জীবন পাবে, তেমন আমরা বাংলাদেশ গড়ে তুলি।